আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে কুকুরের একটা মারাত্মক রোগ নিয়ে আলোচনা করব। এটাকে মারাত্মক এই জন্যই বলা হয়, এটা সাধারণত হচ্ছে মরণ ব্যাধি। কুকুরের এই রোগটা হলে সহজে যেমন ভালো হয় না, ট্রিটমেন্টও হচ্ছে অনেকটা ব্যয়বহুল। আবার অনেক কুকুর দেখা যায় যে ট্রিটমেন্ট করার পরেও সাধারণত হচ্ছে মারা যায়, নিতে পারে না এই ধকলটা। তো হয়তোবা ধারণা করতেই পারছেন সেটা হচ্ছে Parvo virus infection, যেটা হচ্ছে একটা ভাইরাল ডিজিজ। কারণ কি, কেন হচ্ছে আলটিমেটলি এটা মারা যায়? ভাইরাল ডিজিজগুলোর সাধারণত কোনো ট্রিটমেন্ট হয় না, তারপরেও হচ্ছে একটা সাপোর্টিভ ট্রিটমেন্ট এখানে চালানোর চেষ্টা করা হয়। অনেক আছে কুকুর যেগুলো হচ্ছে রিকভারি করে, আবার অনেক কুকুর আছে যেগুলো রিকভারি করেও না। তো দুইটা কেসে আপনি এখানে সাধারণত দেখতে পাবেন। তো চলুন জেনে নিই। Parvo virus infection, আপনি বুঝতেই তো পারলেন যে এটা হচ্ছে একটা viral disease. Canine parvo virus দ্বারা সাধারণত হচ্ছে এটা হয়। আর এটা তীব্র পরিমাণ সংক্রামক একটা রোগ। একটা কুকুরে যদি আলটিমেটলি আক্রান্ত হয়, কোনো কারণে যদি সুস্থ একটা কুকুর ওই কুকুরের পাশে যায়, খুব সহজেই আলটিমেটলি এটা ওই কুকুরের মধ্যে ছড়িয়ে যাবে। এবং এটা কোনো নির্দিষ্ট বয়সের মধ্যে যে দেখতে পারবে ব্যাপারটা এরকম না, যে কোনো বয়সের কুকুরের মধ্যেই সাধারণত এই সমস্যাটা আমরা দেখতে পেয়ে থাকি। পারভো ভাইরাসের যে ইনফেকশনটা আছে, এই ইনফেকশনটা সাধারণত দুইটা ফর্ম আছে, একটা হচ্ছে মায়োকার্ডিয়াল ফর্ম আর একটা হচ্ছে এন্টেরিক ফর্ম। মায়োকার্ডিয়াল ফর্মটা বলতে কি বোঝায় আর এন্টেরিক ফর্মটা বলতে কি বোঝায়? মায়োকার্ডিয়াল, কার্ডিয়াক শব্দটার অর্থ হচ্ছে হৃৎপিণ্ড। যখন কিনা এটা সাধারণত হচ্ছে পারভো ভাইরাসের ড্যামেজটা আলটিমেটলি হৃৎপিণ্ডের দিকেই খুব বেশি হয়, সেই ফর্মটাকে আমরা বলি মায়োকার্ডিয়াল ফর্ম। আর এন্টেরিক, এন্টেরিক শব্দের অর্থ হচ্ছে অন্ত্র, ওই অন্ত্রের সাথে যদি সম্পর্কিত হয় তখন দেখবেন যে এটাকে আমরা বলি যে ওই পারভো ভাইরাসের এন্টেরিক ফর্ম। এখন মায়োকার্ডিয়াল ড্যামেজ হলে সাধারণত আপনারা কি কি লক্ষণ দেখতে পারবেন? সাধারণত হচ্ছে যেসব কুকুরের বাচ্চার বয়স হচ্ছে ছোট, মানে হচ্ছে 8 সপ্তাহ বা 10 সপ্তাহ কম থাকে, তাদের ক্ষেত্রে এই মায়োকার্ডিয়াল ফর্মটা দেখা যায়। কি হয়? প্রথমে হচ্ছে 104-5 জ্বর চলে যায়, যেখানে কিনা 102 ডিগ্রি সেলসিয়াস নর্মাল, সেখানে 104 থেকে 5 ডিগ্রি পর্যন্ত জ্বর যাবে। ওর প্রচন্ড পরিমাণ ক্ষুধা মন্দা বা অরুচি থাকবে, তারপরে হচ্ছে ওর বমি বমি একটা ভাব হবে, ওর হার্টের যে মাসেলগুলো আছে মাসেলগুলো প্রচন্ড পরিমাণে ড্যামেজ হবে, যার কারণে কিনা ওর হৃৎপিণ্ডের ওই যেই কম্পনটা ওইটা স্বাভাবিক থাকবে না। আপনি দেখবেন যে ও প্রচন্ড পরিমাণে ঘন ঘন শ্বাস নিচ্ছে, ওর ভিতরে একটা অস্থিরতা ভাব আলটিমেটলি তৈরি হচ্ছে। এবং এই যে এই অস্থিরতা ভাবটা, ওই হৃৎপিণ্ডের যে কম্পনটা, মানে হচ্ছে ন্যাচারাল যে বিটটা থাকার কথা সেই বিটটা নর্মাল না থাকার কারণে হয়েছে, হঠাৎ করে ও কার্ডিয়াক শকে মারা যায়। মায়োকার্ডিয়াল ফর্মটাই ছোট বাচ্চাদের হলে কার্ডিয়াক শকেই মোস্ট অফ দেম বাচ্চা এখানে মারা যাবে। আর ওই যে আরেকটা ফর্ম বললাম যে এন্টেরিক ফর্ম, এন্টেরিক ফর্ম সাধারণত হয় 10 সপ্তাহ বা 8 সপ্তাহ বেশি বয়সের এই কুকুরদেরকে। ওদের ক্ষেত্রে যেহেতু ওদের একটু বয়সটাও বেশি, ওদের একটু সাপোর্ট দেওয়ার মতো ক্যাপাবিলিটিস বেশি, এই জন্য ওদের ক্ষেত্রে মৃত্যু হারটা তুলনামূলক কম, তারপরেও ওরা কিন্তু মারা যায়। ওদের ক্ষেত্রে আপনি একটু সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়ার সময় পাবেন, কিন্তু ওই যে মায়োকার্ডিয়াল ফর্মে সাধারণত হচ্ছে সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়ার সময় পাওয়া যায় না, বাচ্চা ওই ধকল নেওয়ার মতো পজিশনই যায় না, দুপুরে দেখছেন রাত্রের মধ্যে ও মারা গেছে, এরকম পজিশন হয় মায়োকার্ডিয়াল ফর্মে। এবার দেখি এন্টেরিক ফর্মে কি, ওই যে জ্বর থাকবে এটা স্বাভাবিক, ও খাবারের অরুচি এটাও স্বাভাবিক, ওর বমি বমি একটা ভাব থাকবে, কিন্তু এন্টেরিক ফর্মটা আপনি বুঝতে পারবেন ওর পায়খানার সাথে প্রচুর পরিমাণে রক্ত যাবে এবং সেটা হচ্ছে ফ্রেশ ব্লিডিং হবে, মানে একদম টাটকা তাজা রক্ত, মনে হবে যে ভিতরে কোনো একটা জায়গা কেটে গেছে, কেটে গিয়ে আলটিমেটলি ব্লিডিংটা হচ্ছে। পায়খানার সাথে এই রক্তটাই যে আসবে শুধু এরকম না, পায়খানাটা অনেক নরম হয়ে যাবে এবং এটার থেকে একটা দুর্গন্ধ হবে এবং প্রচন্ড পরিমাণ আঠালো আঠালো মিউকাস যুক্ত এটা থাকবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই পায়খানাটার পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে এবং সিভিয়ার লেভেলে ডিহাইড্রেশন তৈরি হবে। কেন? ওই যে বমি হচ্ছে একদিকে, আবার পাতলা পায়খানা হচ্ছে একদিকে, তো এই দুইটার কারণে আলটিমেটলি সিভিয়ার লেভেলে ডিহাইড্রেশন হয়ে ও দেখবেন যে খুব সহজেই পড়ে যাবে। এই জন্য Parvo viral infection যদি আপনি দেখেন তাহলে আর দেরি করবেন না, খুব তাড়াতাড়ি হচ্ছে ভেটের সাথে কনসালটেন্সি গ্রহণ করবেন। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই ক্ষেত্রে তাপমাত্রাটা কিন্তু ফ্ল্যাকচুয়েট করে, মানে বারবার হচ্ছে ওঠানামা করে, একবার উঠে আরেকবার নামে, উঠে নামে, এরকম হচ্ছে ফ্ল্যাকচুয়েট করতে থাকে। এই জন্য তাপমাত্রাটাও মেপেও আপনি বুঝতে পারবেন। চোখ দুটো একদম টকটকা লাল হবে, চোখের পাতাগুলো আলটিমেটলি ফুলে যাবে, এই সমস্যাটাও দেখতে পারবেন। এখন কথা হচ্ছে তাহলে আমরা কি করব? Parvo ভাইরাসের আপনার কিন্তু ভ্যাকসিনেশন পাওয়া যায়, আগেই সুস্থ থাকে ভ্যাকসিনেশনটা করাই নেবেন। আর প্রথম ডোজ সাধারণত হচ্ছে ওর বয়স যখন 45 দিন থাকে তারপরে নিতে হয়, আর বুস্টার ডোজ সাধারণত হচ্ছে 21 দিন পরে একটা নিতে হয়, আর এরপরে শুধুমাত্র প্রতি বছর বছর একবার করে নিলেই এটা হবে। আর ট্রিটমেন্ট হিসেবে আপনার ভেট আপনাকে বলে দিবে, আপনি এইভাবে তো আর ট্রিটমেন্ট বলে দেওয়া যায় না, আপনার ওর ওই ওজন জানতে হবে, আনুষঙ্গিক যে হিস্ট্রি গুলো আছে ওগুলো জানতে হবে তারপরে। তো আপনার এই কুকুরটারও যদি এরকম Parvo ভাইরাসের সংক্রমণ আপনি খেয়াল করে থাকেন তাহলে হচ্ছে আলটিমেটলি আপনি একজন ভেটের সাথে কনসাল্ট করবেন। আপনি চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই সেক্ষেত্রে আপনি আমার পরামর্শ নিতে পারবেন খুবই স্বল্প খরচে। ধন্যবাদ সবাইকে।